Good morning friends, আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠলাম, কারণ কালকে শিক্ষক দিবস ছিল। তো আমাদের বাড়িতে বড় করে আমরা অনুষ্ঠান করি, ঠিক আছে, এবং সব ছাত্রদের বাড়িতে ডেকে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান, নাচ গান, ঠিক আছে, তারপর মিউজিক্যাল চেয়ার, হাঁড়ি ভাঙা, এইসব বিভিন্ন প্রোগ্রাম হয়, ঠিক আছে। তো কালকে যার জন্য একটু দেরি হয়ে গেছে শুতে, এবং খুব কষ্ট খাটনিও হয়েছে। অনেক কিছু রান্নাবান্নার চার রকম পদ ছিল, রান্নাবান্নার আইটেমস ছিল, ঠিক আছে। তো যার জন্য শুতে দেরি হয়েছে বলে আজকে একটু দেরি করে উঠলাম, তার জন্য টিউশনগুলো আজকে কামাই হয়েছে, ঠিক আছে। যাই হোক, কালকে টিচার্স ডে সেলিব্রেশনের পুরো ভ্লগটা, পুরো ভিডিওটা কিন্তু আমি করেছি, ঠিক আছে। ওটা এডিটিংয়ের কাজ চলছে, ওটা দুপুরের পরে ওটা পাবলিশ করব, ঠিক আছে। ওই ভিডিওটাকেও দেখতে মিস করবেন না, খুব মজা পাবেন, খুব আনন্দ পাবেন, ঠিক আছে, ওই ভিডিওটা দেখে। কারণ কিভাবে স্টেপ বাই স্টেপ সারা দিন কাটলো সেলিব্রেশনের দিন, কত ছাত্র খাওয়া, তাদের খাওয়া দাওয়া, তাদের প্রোগ্রামস, তো টোটালি ওই ভিডিওতে রয়েছে, ঠিক আছে। খুব আনন্দ পাবেন, ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে। আর একটা কথা, তো কালকে যেহেতু অনেক বাসনপত্র লেগেছিল, ঠিক আছে, ইউজ হয়েছিল, সেই বাসনপত্রগুলো সব ঘরে রয়েছে। আর এই যে ঘুম থেকে উঠলাম, এবার সব একসঙ্গে ধরে ফেলে ভাই, আমি, বউ, ভাইয়ের বউ, সব একসঙ্গে মিলে আমরা সেই কাজগুলো করব, একটু বাসন মাজার কাজগুলো একটু করব, ঠিক আছে, সবাই মিলে। তো এটা একটা আনন্দ, প্রত্যেক বছরই ওটা করি। শিক্ষক দিবসের পরের দিনটা সব ছুটি থাকে সকালবেলাটা, কারণ সেদিন সব মাজা ঘষা সব হয়, ঠিক আছে। ঘরটার পরিষ্কার অলরেডি কালকেই করে দিয়েছি, কালকে রাতে সব কমপ্লিট হওয়ার পর একদম পুরো জল, পুরো কী বলে বালতি বালতি জল ঢেলে ঘর পরিষ্কার করা হয়েছে টোটালি, ঠিক আছে। এবার তারপর কিছু ছাত্র আসবে, ওরা বক্সগুলোকে দিয়ে আসবে, ঠিক আছে। বক্স, গ্যাস, তারপরে গ্যাস ওভেন এবং যেগুলো বাসনপত্র আনা হয়েছে সেগুলো দিয়ে আসবে, ঠিক আছে, যেখান থেকে ভাড়া করে আনা হয়েছিল ওখানে। তো সবই আমার ছাত্রের বাড়ি থেকে আনা হয়েছে, বিভিন্ন ছাত্র তারা এই ব্যবসাগুলো করে, ঠিক আছে। তো তাদের বাড়ি থেকে এগুলো আনা হয়েছে। যাই হোক, দেখি আজকের দিনটা গা হাত ব্যথা করছে, সারাদিন কালকে খুব দৌড়াদৌড়ি হয়েছে, ঠিক আছে। নেক্সট ভিডিওতে দেখবেন যে আদৌ কেকটা কি খাওয়া গেছে বা কেকটার অবস্থা কি হলো, এবং সেই এক্সাইটমেন্ট কন্ডিশনগুলো মানে সিচুয়েশানগুলো, ওগুলো দেখবেন, খুব ভালো লাগবে, ঠিক আছে।
কালকে খুব আনন্দ হয়েছে, সব ছাত্ররা খুব মজা করে, যার জন্য আমি সব ছাত্রদের ডেকে কালকের দিনটা আমি বাড়িতে সেলিব্রেশন করি, বড় করে করা হয়। তো ঘর সাজানোর দায়িত্ব নিয়েছিল ইলেভেনের ব্যাচ। ওরা বেলুন, তারপরে বিভিন্ন পেছনে ঝাঁঝর, তারপরে টিচার্স ডে লেখা সেরকম একটা হাওয়া ভরা যেটা ওরকম এনেছিল, ওরা সাজিয়েছিল। তো আদৌ কি বেলুনগুলো টিকলো, বেলুনগুলো কি শেষ পর্যন্ত থাকলো, সেইগুলো সেই এক্সাইটমেন্ট ঘটনাগুলো দেখার জন্য পরের ভিডিওটা অবশ্যই দেখবেন, মিস করবেন না, ঠিক আছে?